আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারেই সীমান্তবর্তী গ্রাম থেকে আপনাদেরকে দিনের শুরুতেই শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করতেছি এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, বর্তমান আবহাওয়া দেখে বুঝতে পারতেছেন যে অনেকটাই কিন্তু অন্ধকার অন্ধকার আচ্ছন্ন, মানে একদমই ফজরের পর প্রথম সূর্যোদয়ের সূর্যের আলোতে এক গাড়ি গরু লোড করা হচ্ছে। আর আজকের এই 6 পিস গরু যাচ্ছে গোপালগঞ্জ। সকাল সকাল গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছে সীমান্তবর্তী এলাকা থেকে মোটা তাজাকরণের জন্য সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরু। এগুলোর আনুমানিক বয়স আছে আপনার 8 থেকে 10 মাসের মতো, কিন্তু গরুগুলো সব জাতে মানে সেরা। তো আজকের এই প্যাকেজ দেওয়া ছিল কয়েকদিন আগে, ছোট ছোট খামার উপযোগী ষাঁড় গরু প্যাকেজ দিয়েছিলাম। অলরেডি দেখেন গাড়িতে কিন্তু 2, 4, 5টা গরু ওঠানো হয়ে গেছে। আর প্রত্যেকটা গরু কিন্তু হাতে পায়ে যথেষ্ট লম্বা। আর এই গরুগুলোর প্যাকেজ দেওয়া ছিল, ইনশাআল্লাহ প্যাকেজ দেওয়ার অল্প কিছুক্ষণের মধ্যে উনি বায়না করে ফেলছিল এবং আমাদেরকে বলেছিল যে একটু সমস্যা, বাকি টাকা উনি কি আমাদেরকে এখানে আসার পরেই দিয়ে দিছে। তো শুধুমাত্র আমাদের ভিডিও দেখে এবং সরাসরি ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে দেখার পরে ওনার গরুগুলো পছন্দ হয় এবং উনি এই 6 পিস, প্রথমত 5 পিসের একটা প্যাকেজ ছিল, পরে ফার্ম থেকে দেখে আরও একটা সংগ্রহ করে এই মোট 6 পিস গরু উনি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে বায়না করে দেয়।
এটা দিয়ে এটা বানিয়ে দাও।
এবং পরবর্তীতে সরাসরি আমাদের কাছে আসার কথা ছিল ওনার, আসার পরে টাকা দেওয়ার কথা ছিল, তো উনি আর পরে আসতে পারেনি। পরে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো লাগাই দিছে এবং আলহামদুলিল্লাহ একদম ফার্স্ট আওয়ারে গাড়ি আমরা ভাড়া করে ওনার জন্য গরুগুলো খুবই যত্ন সহকারে গাড়িতে ওঠানো হয়েছে। তবে হ্যাঁ, ক্যামেরাতে কিন্তু অনেক ছোট ছোট লাগতেছে গরুগুলো, অনেক দূর থেকে করা, যেহেতু কাজ করতেছিল, গরু ওঠাচ্ছিল, গরু নামাচ্ছে, তো অনেক দূর থেকেই আর কি ভিডিওটা করা।
দিয়ে নিচ দিয়ে এটা দাও, নিচ দিয়ে দেয়া লাগে দিক দিয়ে।
তবে গরুগুলো কিন্তু শুকনো হলেও চাতে মানে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ছিল। তো সে ভাই না আসার কারণে আমাদেরকে ফুল টাকা যখন আমাদের বিজনেস অ্যাকাউন্টে পেমেন্ট করে দেয়, আমাদের নিজ দায়িত্বে গরুগুলো আমরা খুবই যত্ন সহকারে লোড দিয়ে গরুর সঙ্গে রাখাল সহ ওনার গোপালগঞ্জের বাসায় পাঠাই দেই।
এই দড়িটা ওই পাশে নিয়ে যাবে। এই অ্যাঙ্গেলটা মাথাটা এই থাকবে, কিন্তু মধ্যে থাকবে, এখন তো
ভাই থাকে ঢাকাতে, উনি আর কি বাসায় ফার্ম করতেছে, বেশ কিছু গরু আছে ওনার, তারপরও আবারও এগুলো যাচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা যারা এরকম ফ্যাটেনিং এর জন্য ছোট ছোট, মাঝারি, বড় বা 26 কুরবানির জন্য সীমান্তবর্তী এলাকা থেকে সবচেয়ে কম দামে গরু কিনতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণে কিন্তু গরুর স্টক আছে। আপনার 8-10 মাস বয়সের গরু আছে, 14 মাস 15 মাস বয়সের গরু আছে, শাহিওয়াল আছে, নেপালি গির আছে, ক্রস ব্রাহ্মা আছে, পাখরা আছে, ফ্লেকভি আছে, পাকিস্তানি শাহিওয়াল আছে, গুজরাটি গির আছে।
আর ওটা একজন হলে হবে, দুজন লাগবে না।
মাঝে মধ্যে আপনারা স্পেশাল কিছু গরু অর্ডার দিলে সেগুলোও পাওয়া যায়, যেমন ইন্দো ব্রাজিল, অরিজিনাল ব্রাহ্মা।
তুমি এটা আসো।
যে কোনো ধরনের গরু কিনতে চাইলে সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিতে চাই, যখন আপনারা সরাসরি ফার্মে আসবেন তখন কিন্তু নিজে দেখে শুনে গরু নিতে পারবেন। চাইলে এখানে আসে দু একদিন থাকে, গরু খাওয়া দাওয়া করতেছে কিনা, গরুর মুভমেন্ট কেমন, খামারে থাকে দেখে কিন্তু আপনারা গরুগুলো কিনতে পারবেন। আমরা যত ভিডিও কলে দেখাই বা প্যাকেজ দিই, সরাসরি আসাটাই সবচেয়ে উত্তম এবং আমরা আসতে বলি, কারণ এখানে কোনো ধাউরামি বাটপাড়ি নাই বা কোনো গোপনীয়তা নাই। যে কারণে সরাসরি কিন্তু আমরা অফার করি যে সরজমিনে এসে দেখে শুনে এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন। আর ফার্মের ঠিকানাটা যদি বলতে চাই, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি গুয়াহাটি থেকে সর্বোচ্চ 4 কিলো বা 4.5 কিলোমিটার দূরে। ফার্মের নাম সাদি অ্যাগ্রো ফার্ম। সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাই। দেখতেছি এখানে সুফিয়ান ভাই গরুগুলোকে অবশ্য তদারকি করতেছে, কারণ একটা দায়িত্ব আছে, যেহেতু ভাই বিশ্বাস করে টাকা পয়সা সব দিয়ে দিয়েছে, তো গরুগুলো আল্লাহর হস্তে ভালোভাবে যেন পৌঁছায় সেই ব্যবস্থাটা করা হচ্ছে।
আরো ছোট করো।
আর প্রত্যেকটা গরু কিন্তু স্বাস্থ্য কাবু হলেও নাভিগুলো দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন যে স্বাস্থ্যকাবু গরু এই পাশে একটু বেশি পাওয়া যায় এবং দামেও কম পাওয়া যায় মাশাআল্লাহ। আর এটা যেহেতু একেবারেই সীমান্তবর্তী একটা এলাকা, হরহামেশা এরকম চমৎকার চমৎকার গরু কিন্তু বাজারে বা ফার্মে পাওয়া যায়। তো এগুলো বিভিন্ন বাজার, ফার্ম, গৃহস্থ বাড়ি সহ বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, এবং এই গরুগুলো কিন্তু অনায়াসে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই।
এই দড়ি দাও, দড়ি দাও, আজ শর্ট করে দড়ি দাও। একটা দড়ি বাঁধতে একটা কুটুর মুটুর কুটুর মুটুর করিচ্ছ। দড়ি দিবে একটা দড়ি তাড়াতাড়ি আয়।
আর অনেকেই প্রশ্ন করেন ভাই যে গরুগুলো নিলে কাগজপত্রের কোনো সমস্যা হবে কিনা, রাস্তায় আটকাবে কিনা। কোনো সমস্যা নেই ভাই, আমরা যাদের থেকে কিনি বিভিন্ন জায়গা থেকে যখন সংগ্রহ করি, হাট বাজার থেকে এবং আদার্স জায়গা থেকে, তখন আমরা অবশ্যই কাগজ করে নিয়ে আসি। এবং আপনারাও যখন আমাদের থেকে কিনবেন, আমাদের যে ফার্মের লাইসেন্স আছে এবং লাইসেন্সের যে চালান বই, সেই বিক্রয় চালানটা আমরা আপনাকে দিয়ে দেবো, যেটা দিয়ে আপনি সারা বাংলাদেশে নির্দ্বিধায় এইরকম গরুগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন।
আরে এই পার দিয়ে দিতে কি হচ্ছে, এই পার দিয়ে দাও। তোমাদের আসলে কোনো ইয়াক নাই, এই পার দিয়ে দাও। একটা দড়ি বাঁধতে তোমার ঘরে লাগছে 36 ঘন্টা।
আমাদের গরু বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় ইনশাআল্লাহ রেগুলার যাচ্ছে। তো যারা এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিনতে চান, রেগুলার সাদি অ্যাগ্রো ফার্মের আপডেট পেতে চান, তারা কিন্তু আমাদের NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন।
চাচা হাজার 5,000 টাকা দাও।
পেজের সঙ্গে যুক্ত থাকতে হলে অবশ্যই NAOGAON KRISHI CITRO বাংলায় লিখে ফেসবুকে সার্চ দেবেন, চলে আসবে আমাদের এই ছোট্ট পেজটি। এবং বর্তমানে যে ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন কালেকশনের আপডেট দিয়ে থাকবো। দর্শক, এখানে কিন্তু আপনারা নির্দ্বিধায় লেনদেন করতে পারেন, কারণ আপনারা ব্যাংকের লেনদেন করলে 100% প্রুফ থাকবে, যেটা দিয়ে আপনাকে যে কোনো প্রকার হ্যাসেল না পোহাতে হবে না। সরাসরি কিন্তু আপনারা প্রমাণ দেখাইতে পারবেন যদি কখনো কোনো প্রবলেম হয়। তবে এখন পর্যন্ত বিগত 2 বছর যাবৎ সাদি অ্যাগ্রো ফার্মের সঙ্গে কাজ করতেছি, রেগুলার ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সেরকম কোনো রিপোর্ট পাইনি বা কেউ আমাকে দেয়নি। তো অবশ্যই আপনাদের যদি কখনো মনে হয় যে আপনাদের সঙ্গে কোনো ঝামেলা করেছে, সরাসরি কিন্তু আপনারা আমাকে জানাইতে পারেন।
নিয়ে আসো।
আর আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে এবং চ্যানেল ডিসক্রিপশনে আমাদের সরাসরি Email, WhatsApp number, contact number সম্পূর্ণটুকু দেওয়া আছে। যদি কোনো কমপ্লেন থাকে সরাসরি কিন্তু আপনারা আমাকে জানাইতে পারেন। তো দর্শক, চাতে মানে সেরা এবং কোয়ালিটি সম্পূর্ণ কিছু গরু কিনতে হলে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন সাদি অ্যাগ্রো ফার্ম। বিশেষ করে ফ্যাটেনিংয়ের জন্য যেসব গরু লাগে, স্বাস্থ্যকাবু, হাড্ডি সার মোটা তাজা করার জন্য এরকম গরুগুলো কিন্তু বিশেষ করে সাদি অ্যাগ্রোতে বেশি পাওয়া যায়। এছাড়াও যাতে মানে সেরা সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন থাকে। আমরা অলরেডি কিছু ফুটেজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এইরকম সেরা সেরা কিছু গরু কিন্তু আপনারা চাইলে অনায়াসে নির্দ্বিধায় কিনতে পারবেন। তো চলুন দর্শক, আজকের মতো আমরা আর বেশি কথা বাড়াবো না। তো শেষ বেলায় একটা অনুরোধ করতে চাই, যারা নিয়মিত আমাদের চ্যানেলে এবং পেজে ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটু বলি, আপনারা ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো লাগে। অবশ্যই নিয়মিত ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা দিয়ে দাও, একটু বান্ধে দাঁড়া করো।
ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু সম্ভব আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কোথায় কেমন গরু পাওয়া যায় সেটুকু তথ্য সত্যটা তুলে ধরার চেষ্টা করবো দর্শক। তো চলুন আমরা আর বেশি কথা না বাড়াই, আমরা একটু আবারও সাদি অ্যাগ্রো ফার্মের ঠিকানাটা দিয়ে দিই। জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি অথবা জয়পুরহাট পর্যন্ত আসলে আপনারা যদি কল দেন ইনশাআল্লাহ সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই যায় আপনাদেরকে রিসিভ করে ফার্মে নিয়ে আসবে। আপনাদের যদি কখনো কোনো প্রকার হেল্প প্রয়োজন হয়, যে মনে হচ্ছে যেন ট্রাস্ট করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন চ্যানেল ডিসক্রিপশন নাম্বার থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো প্যাকেজের সঙ্গে বা নতুন কোনো কালেকশনের সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দাও ওটা দাও।